আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। হাদিস বুখারী, হাদিস ছয় হাজার ছশো আটান্ন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন, তোমাদের ক্ষমতাসীন শাসক বেড়াঘাটে জামাতের আমির, তার কোনো ত্রুটিযুক্ত কাজ দেখো, তোমরা ধৈর্য ধারণ করবে। এমত অবস্থায় তোমরা যদি জামাত থেকে এক বিগত পরিমাণে দূরে সরে আসো, ওই অবস্থায় তোমার মৃত্যু হলে ওটা হবে জাহিলিয়াতের মৃত্যু। হাদিস বুখারী। ব্যাখ্যা এখানে জামাত ইসলামী দল, যেটা আমরা অনেক মাযহাব দেখতে পাই, ইসলামী অন ইসলামী, তো তার ভিতরে ইন্না দিন ইন্দাল্লাহি ইসলাম, আল্লাহর মনোনীত দিন হলো একমাত্র ইসলাম। আর নবী করিম সাল্লাল্লাহু বলেছেন মান আলাহি ওয়াসহাবি মিসকাতুল মাসাবি, আমার দল আর আমার সাহাবাদের দিয়ে দল গঠিত, এটাই হলো নাজি, এটাই হলো মুক্তিপ্রাপ্ত দল। আর এরকম কোরআন ও হাদিস দিয়ে গড়া দল যেটা জামাত, সেই জামাত ইসলামী, সেই জামাতের অবশ্যই অবশ্যই খারাপ কাজ দেখলে আপনি শুধে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে সবর করবেন, কিন্তু জামাত ছাড়বেন না। যদি ছাড়েন আপনার ওই অবস্থায় মৃত্যু হলে জাহিলাতের মৃত্যু হবে। তো অবশ্যই অবশ্যই দেখুন, এটা মিসকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষের হযরতে আব্দুল ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা সাল্লাম বর্ণনা করেছেন যে তোমরা জামাত থেকে বিচ্ছিন্ন হবে না। ওই রকম অবস্থা যেমন কোনো নেকড়ে ওত পেতে থাকে আর কোনো বকরির পাল থেকে যদি বকরি বিচ্ছিন্ন হয়ে যায় আর নেকড়ে তাকে শিকার করে নিয়ে যায়, ঠিক তদ্রূপ শয়তান ওইভাবে তোমাদের ইমানকে বিচ্ছিন্ন অবস্থায় দেখলে ছিনিয়ে নিয়ে যাবে। তো জামাত থেকে বিচ্ছিন্ন না হতে বলেছেন, তবে অবশ্যই সেটা হবে কোরআন আর হাদিস দিয়ে গড়া দল ইসলামী। আর অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত জামাতের আমিরের অনুগত্য করা ওয়াজিব। তো বিশেষ করে আমাদের মনে রাখা উচিত যে দেখুন, আমরা মাযহাব নন মাযহাব যাই বলি না কেন, আমরা অনুগত্য করব অবশ্যই অবশ্যই। আল্লাহ কোরআন বলছে যে ইয়াইয়াল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর অনুগত করো, আল্লাহ রসুলের অনুগত উলিল আমরে, আল্লাহর অনুগত কোরআন, আল্লাহর রসুলের মানে হাদিস, উলিল আমর নবী সাহাবাদের, আল্লাহ আল্লাহ রসুল কোরআন আর নবী নবী সাহাবাদের অনুগত করার কথা বলেছে। তো এখানে আপনি অন্য কারোর অনুগত করার কথা কিন্তু বলা হয় না, অনেকে এটা ভুল ব্যাখ্যা করে। তো অবশ্যই এরকম আল্লাহ, আল্লাহর কোরআন, নবী, নবীর হাদিস, নবী সাহাবাদের অনুগত করলে অবশ্যই মান আল্লাহ ইয়াসাবি, নবীর দল নবী সাহাবাদের হবে। আর এরকম পরিচালিত দলকে আপনার অনুসরণ করবেন, অনুগত করবেন। আর যদি এরকম জামাত থেকে আপনার বিচ্ছিন্ন হয়ে যান, আপনার মৃত্যুটা হবে জাহিলিয়াতের মৃত্যু। আর শিরিক কুফর বেদাত দিয়ে যেসব দলগুলো গঠন করে সে দল পরিত্যাগ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার ভয় হয় আমার উম্মতরা মাজার পূজারি হয়ে যায় কিনা। তো আমার ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও ক্লিপগুলো দেখেছেন আপনারা, আমি তুলতেছি যে মাজারে প্রকাশ্য সেজদা করছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে এবং সেখানে ধূপ বাতি দিচ্ছে এবং চাদর চড়াচ্ছে এবং সেজদা করছে, নামাজ পড়ছে, যেগুলো কোরআন আর হাদিস ইসলাম বহির্ভূত। নবী নবী সাহাবীরা এরকম কখনোই করেননি। এমনকি যে পীর সাহেব বলে আপনারা মানছেন তিনিও করেননি। তিনি যদি জানতেন উঠে আপনাদের সপাটে কানের গোড়া একটা চড় দিয়ে বলতেন এসব শিরিক কুফার বেদাত হটা, আমি যখন শুয়েছি এখানে খালি মাঠ ছিল, আর কি করলি এরা তোরা। তো অবশ্যই অবশ্যই এরকম শিরিক কুফার বেদাতগুলো বন্ধ হওয়া উচিত।